ভিউয়ার্স, আঁই নিয়ে আসছি আন্নেগোলাই দুই দুইটা টসটসা নোহা, এসআই নোহা। ইজ্ঞান লইছে 9-এর এসআই নোহা, সানরুফ মুনরুফ সহ, আর ইটা সানরুফ মুনরুফ ছাড়া। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাস্ট একটু জোক করলাম নোয়াখালীর ভাষায়, যদিও পারি না, চেষ্টা করলাম। ভিউয়ার্স, আমি দুই দুইটি নোহা গাড়ি নিয়ে এসেছি, এসআই নোহা গাড়ি। আমার দুই পাশে দুইটি রয়েছে মুক্তা পাল কালারের গাড়ি। ভিউয়ার্স, আমি এই দুটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E, Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটি অবস্থিত। ভিউয়ার্স, এইখানে যে নোহাটি রয়েছে, 2009-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়ালের, ভিগো বাম্পার লাগানো রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, এসআই নোহা গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটিতে মুনরুফ রয়েছে, সানরুফ রয়েছে এবং নোহা গাড়িতে কিছু জিনিস বিদ্যমান থাকতেই হবে এসআই নোহাতে, যেটা হচ্ছে হলো বডি কিট, টিপট্রনিক গিয়ার এবং পুশ স্টার্ট। এটা বাধ্যতামূলক এবং দুইটি দরজা পাওয়ার থাকতে হবে। এটা হচ্ছে এসআই নোহার মূল স্তম্ভ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এসআই নোহার বডি কিটটি দেখতে পাচ্ছেন, দুইটি গাড়ির বডি কিটই একই রকম রয়েছে। ভিউয়ার্স, দুইটি গাড়িতেই বডি কিটের অপশন রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে। এই গাড়িটিতে একটু স্পেশাল বেশি, যদিও মডেল 9-এর মডেল। ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদের ভিতরের একটু ভিউ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে, এই যে এখানে প্যাডেল শিফটার রয়েছে, প্লাস মাইনাস, টিপট্রনিক গিয়ার রয়েছে, এখানে মুনরুফের অপশন রয়েছে এখন এবং এখানে সানরুফ রয়েছে। ভিউয়ার্স, পুশ স্টার্টের অপশন, সফট টাচ এসি এবং হ্যান্ড রেস্ট রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং দুইটি দরজা পাওয়ার রয়েছে। দুইটি দরজাই পাওয়ার, আপনি রিমোটের মাধ্যমে করতে পারবেন, ম্যানুয়ালি করতে পারবেন। এখানে রয়েছে সানরুফের অপশন। ভিউয়ার্স, সেন্ট্রাল এসি রয়েছে, টোটাল 8 সিটের গাড়ি। ভিউয়ার্স, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি এবং পেছনে রয়েছে, দুইটি গাড়িতেই পিছনে স্পয়লার রয়েছে, দেখতে পাচ্ছেন। 9-এর নোহাটিতেও স্পয়লার রয়েছে এবং 11 নোহাটিতেও স্পয়লার রয়েছে। 11 নোহাটি 56 সিরিয়ালের এবং 9-এর নোহাটি 15 সিরিয়ালের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি, এই গাড়িটি এলপিজি কনভার্সন করা রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনে থেকে ভিতরের ভিউটি দেখতে পাচ্ছেন, সানরুফ, মুনরুফ এবং সিলিংটি দেখতে পাচ্ছেন এবং সেন্ট্রাল এসির অপশন রয়েছে এবং এখানে পরিবেশ বান্ধব এলপিজি কনভার্সন করা রয়েছে। ভিউয়ার্স, এখানে এলপিজিটি রয়েছে, এলপিজিটি কনভার্সন করা রয়েছে চমৎকার কন্ডিশনের। এবং ভেতরের যে লুকিং ভিউটি দেখতে পাচ্ছেন, seat fitting, leather seat cover লাগানো রয়েছে এবং 60 লিটারের এলপিজি রয়েছে। ভিউয়ার্স, এই এসআই নোহাটি দুইটি দরজা পাওয়ার রয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে। এই গাড়িটি 2009-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 20,95,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 20,95,000 টাকা। এবং এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এবং পেছনের ব্যাকলাইটটিও আধুনিক ব্যাকলাইট লাগানো রয়েছে, এলইডি সিস্টেম ব্যাকলাইট এবং স্পয়লার রয়েছে। আমি প্রথমে ব্যাকডালাটি খুলে একটু দেখাচ্ছি। ভিউয়ার্স, এই গাড়িটি 100 লিটারের 90 অথবা 100 লিটারের এলপিজি কনভার্সন করা রয়েছে ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। এই গাড়িতে এয়ার পিউরিফাই, একটা ফিলিপ মনিটর দেখতে পাচ্ছেন, ওখানে একটা ফিলিপ মনিটর রয়েছে, সেন্ট্রাল এসি রয়েছে এবং সিলিংটি যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, চমৎকার কন্ডিশনের এই 2011-র এসআই নোহাটি 56 সিরিয়ালের 560962, এটা 11-র মডেল এবং 157215 এটা হচ্ছে হইল 9-এর মডেল। ভিউয়ার্স, এই গাড়িটিতে দুইটি দরজা পাওয়ার রয়েছে, প্যাডেল শিফটার রয়েছে, টিপটনিক গিয়ার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, এখানে একটি ফিলিপ মনিটর লাগানো রয়েছে বিনোদনের জন্য। এবং ভেতরের যে ইন্টেরিয়রটি দেখতে পাচ্ছেন, দুইটি গাড়ির ভিতরে, এই গাড়িটির ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে, সফট টাচ এসি রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে এবং এই গাড়িটির ভিতরে কিন্তু ব্ল্যাক কালারের ইন্টেরিয়র রয়েছে। ভিউয়ার্স, দুইটি গাড়ি পুশ স্টার্টের গাড়ি এবং এই গাড়িটিতেও প্যাডেল শিফটার রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে। আমি এই গাড়িটির প্যাডেল শিফটার এবং একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখানে এই গাড়িটি 2011 মডেল গাড়িটি রয়েছে, পুশ স্টার্টের অপশন, প্যাডেল শিফটার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল সুইচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং এইখানে একটি পকেট গ্লাস রয়েছে দেখতে পাচ্ছেন। চাইলে আপনি এখানে অনেক মূল্যবান জিনিস এখানে রাখতে পারেন। পুশ স্টার্টের অপশন তো রয়েছে। ভিউয়ার্স, দুইটি এসআই নোহা দেখালাম, দুই 11-র মডেল এবং 9-এর মডেল। এবং এইখানে একটি স্কয়ার নোহা রয়েছে, যেটার ভিডিও আমি আগে দিয়ে দিয়েছি। এখানে একটি স্কয়ার নোহা রয়েছে নন হাইব্রিডের, এটার ভিডিও দেওয়া আছে আমার এই ফাহিম ভাইয়ের চ্যানেলেই দেওয়া আছে, আমাদের কার প্যালেস বিডিতেও পাবেন। বড় আকৃতির একটি গ্রিল সহ স্কয়ার লেটেস্ট মডেলের 15-র মডেল 21-এর রেজিস্ট্রেশন একটি স্কয়ার নোহা রয়েছে নন হাইব্রিড। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি রয়েছে 15-র মডেল, 11-র মডেল আর এইখানে 9-এর মডেল, দুইটি এসআই নোহা। আর এই গাড়িটির এই 9-এর নোহাটির আস্কিং প্রাইস আমি বলেছি 20,95,000 টাকা এবং এই 11 নোহার আস্কিং প্রাইস 22,90,000 টাকা। দুটি প্রাইসই ফিক্সড নয়, নেগোশিয়েট করা যাবে, আলোচনা করা যাবে। তবে সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভিউয়ার্স, শুধু সরাসরি চলে আসার জন্য গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে আপনি চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।